তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে ইয়াল্লা লুডো গেমে ডায়মন্ড অথবা গোল্ড রিচার্জ করতে হয়। তো রিচার্জ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে Jubaly লিখে সার্চ করে দিচ্ছি। Jubaly লিখে সার্চ করার পরে আমাদের সামনে একটি লিঙ্ক আসবে, এখানে ক্লিক করলে আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে বিভিন্ন প্রকার গেম অথবা বিভিন্ন অ্যাপের রিচার্জ অথবা টপ আপ রয়েছে। আপনাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন। এই ভিডিওতে যেহেতু আমরা ইয়াল্লা লুডো গেমে রিচার্জ করব, সেক্ষেত্রে আমরা সার্চ বক্সে গিয়ে ইয়াল্লা লুডো লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পরে আমাদের সামনে দেখুন ইয়াল্লা লুডো গেমের অপশন চলে এসেছে। এখানে ক্লিক করে ভিতরে যাচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে বিভিন্ন প্যাকেজ শো করছে, গোল্ড অথবা ডায়মন্ড, আপনাদের যেটাই লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি আটশো তিরিশ ডায়মন্ড রিচার্জ করে দেখিয়ে দিচ্ছি। তো আটশো তিরিশ ডায়মন্ডের উপর ক্লিক করলাম, তারপরে আমাদেরকে নিচে নিয়ে আসলো। এখানে দেখুন লেখা রয়েছে আপনার গেমের ইউজার আইডি দিন। তো গেমের ইউজার আইডি পাওয়ার জন্য আমাদেরকে ইয়াল্লা লুডো গেমে যেতে হবে। ইয়াল্লা লুডো গেমে আসলাম, তারপর দেখুন উপরে বাম কর্নারে প্রোফাইল রয়েছে, প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলাম। প্রোফাইলে আসার পরে দেখুন এখানে আপনার আইডি শো করছে। আইডির পাশে একটা আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে আপনাদের আইডিটা কপি হয়ে যাবে। আর কপি হওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে কপি আইডি সাকসেসফুল। সকলেই চেষ্টা করবেন আইডিটা কপি করে দেওয়ার, কারণ টাইপিং করে দিলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আইডি কপি করেছি, এখন আবার Jubaly ওয়েবসাইটে চলে যাচ্ছি। তারপর এখানে এসে আইডিটা বসিয়ে দিলাম, তারপর গো পেমেন্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে দেখুন বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসছে। এখানে তিনটা বক্স পেয়ে যাবেন, প্রথমে আপনার নাম, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, তিনটা বসিয়ে দিবেন। অবশ্যই সঠিকভাবে বসাতে হবে। আমি তিনটা সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে চলে আসছি। এখানে দেখুন পেমেন্টের জন্য বিভিন্ন মেথড শো করছে, বিকাশ পেমেন্ট, তারপর রয়েছে Nagad send money, bKash send money, Rocket send money, Upay send money. আপনাদের যেই মাধ্যমে টাকা পাঠাতে সুবিধা হবে সেই মাধ্যমেই টাকা পাঠাবেন। আর এর মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বিকাশ পেমেন্ট। তো আমি বিকাশ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। বিকাশ লাইভ পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা রয়েছে charge free bKash live payment করতে নিচের প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। অর্থাৎ আপনারা যদি বিকাশে লাইভ পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আপনারা যদি সেন্ড মানি করেন সেক্ষেত্রে পাঁচ টাকা করে চার্জ লাগে, কিন্তু যদি বিকাশ পেমেন্ট করেন সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। তো আমি প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে দেখুন বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমি বিকাশ নাম্বার বসিয়ে দিচ্ছি, তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাদের ফোনে একটা ওটিপি আসবে, অর্থাৎ যেই বিকাশ নাম্বারটা এখানে দিয়েছেন সেই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। অনেকেই মনে করতে পারেন এখানে পিন নাম্বার দিলে বিকাশ হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। জি না, এখানে পিন নাম্বার দিলে হ্যাক হবে না, কারণ এটা বিকাশের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমি পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের অর্ডারটি কনফার্ম হয়ে গিয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে your order has been received, তারপর একটা অর্ডার নাম্বার দেওয়া রয়েছে।
সকলকে একটা ইউনিক অর্ডার নাম্বার দেওয়া হয়, তো এটা মনে রাখবেন। অথবা আপনি যে ইমেল দিয়ে অর্ডার করেছিলেন সেখানে একটা রিসিট পাঠানো হয়েছে, সেই রিসিটেও অর্ডার নাম্বারটি থাকে। আমরা অর্ডার করে ফেলেছি, আশা করি সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমরা ডায়মন্ড পেয়ে যাব। তো এতক্ষণে কিভাবে সাপোর্ট নিতে হবে সেই অপশনটা দেখি। তো প্রথমেই দেখুন নিচে ডান কর্নারে মেসেজের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করলে ফোন, হোয়াটসঅ্যাপ, আপনাদের যেইভাবে ইচ্ছা সাপোর্ট নিতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখুন তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে এস এম এস করতে পারবেন, অথবা ফোন নাম্বার পাওয়ার জন্য ওয়েবসাইটের একদম নিচে চলে যাবেন, এখানে দেখুন একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে কল করবেন। তো আমাদের অর্ডার করা তিন মিনিটের বেশি হয়ে গিয়েছে, আমরা দেখি এখন আমাদের গেমের ডায়মন্ড এসেছে কিনা। তো আমরা আবার ইয়াল্লা লুডো গেমে চলে আসলাম। এই যে দেখুন আটশো তিরিশ ডায়মন্ড এখানে শো করছে, অর্থাৎ আমরা আটশো তিরিশ ডায়মন্ড রিচার্জ করেছিলাম, সেটা পেয়ে গিয়েছি। তো এইভাবে খুব সহজেই ইয়াল্লা লুডো গেমে আপনারা টপ আপ করতে পারবেন। ধন্যবাদ।